تدفعني نحو العليا والكون.
সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
এই
তো বাংলাদেশে আসার পর আমার ছেলে মেয়ের আবদার, ওদেরকে নিয়ে ঘুরতে যেতে হবে। তো কি আর করা, হঠাৎ করে একটা জায়গার লোকেশন আমার মনে হলো, আমি আগেও ওই জায়গাতে আসছি ফ্যামিলি ছাড়া, আজকে ফ্যামিলি নিয়ে আসলাম।
জিতুমণির খুব সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
তো জায়গাটা বেশ সুন্দর, অনেক মনোরম পরিবেশ, গ্রামীণ পরিবেশ। আমার কাছে অনেক আগে থেকেই জায়গাটা অনেক ভালো লাগতো। তো আজকে ভাবলাম আমি আমার ফ্যামিলিকে নিয়ে ওই জায়গাতেই যাই। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম আমার ছেলে মেয়েকে নিয়ে।
এই দিকে তাকাও, তোমার আম্মার ফাইল তাকাও। হ্যাঁ,
দেখেন পরিবেশটা কত নীরব, কোলাহল, কতই না সুন্দর। তো অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ফিলিংসটা অনেক অসাধারণ লাগছে।
আর ঘুরে তাকাইও। হ্যাঁ হ্যাঁ, দাও আর দাও আর দাও আর দাও।
এই যে আমার ছেলে বান্টু, মানে ইভান, আমি আদর করে ওকে ডাকি বান্টু। <laughs> ও না, ও ভীষণ দুষ্ট। আর এখানে আসা তো মানে যা খুশি তা করতেছে, কিছুতেই ওদেরকে থামানো যাচ্ছে না। ওরা ওদের ইচ্ছা মতো যা খুশি তা করতেছে।
হ্যাঁ বাবা,
তো আসলে মানে ওদের সুখটাই আসলে আমাদের কাছে মনে হয়, ওদের সুখটাই আমাদের সুখ। তো আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে অনেক হ্যাপি, ওদেরকে নিয়ে আসলাম, ওরা ভীষণ খুশি। আর আসলে একটা কথা কি, মানে ছেলে মেয়ের খুশি প্রতিটা মা বাবার কাছেই আমি মনে করি ওদের খুশিটা এই আর কি। তো দেখতে থাকুন ভিডিওটা, অবশ্য অনেক বড় হয়ে গেছে, প্রায় 8 মিনিট প্লাস।
এই তো খুব সুন্দর হইতাছে মামন।
তো যদি আপনাদের সময় হয় দেখবেন, আর যদি সময় না হয় তাহলে স্কিপ করে দেবেন।
এই যে বান্টু।
তো দেখেন পরিবেশটা কত সুন্দর, অনেক সুন্দর। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগতে পারে।
অবশ্যই কইলে বলে।
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء وما أنزل الرحمن
এই যে দেখেন সূর্যাস্ত, সূর্য ডুবতে যাচ্ছে। বাহ, কত সুন্দর সূর্যাস্ত দেখতে পেলাম ওই জায়গাটাতে এসে। সত্যি আসলে ভীষণ ভালো লাগলো। যাই হোক, ছেলে মেয়ের আবদারের কারণে আমরা মানে আসতে পেরে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগা কাজ করছে। সত্যি অসাধারণ, ভীষণ ভালো লাগছে ওই জায়গাতে আজকে ঘোরাফেরা করে। এই যে দেখেন ইতু ইভান, ওরা কত আনন্দে আছে। হ্যাঁ, এই যে ইভানে নাচতেছে আনন্দে। যাক, ওরা অনেক, ওদের কাছে অনেক ভালো লাগছে আসতে পেরে, সেটা দেখে আমাদের কাছে অনেক ভালো লাগা কাজ করছে। যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক যেন ওদেরকে সবসময় হেফাজতে রাখেন এবং সবসময় যাতে ওদের প্রতি মহান আল্লাহ পাক এক রহমত দিক সবসময় ওদের উপর।
আব্বু।
মহান আল্লাহ পাক ওদেরকে যেন সবসময় জ্ঞান দান করেন। সবাই ওদের জন্য একটু দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি।
পশ্চিম দিকে তাকাও, সূর্যের দিকে তাকাও, হ্যাঁ।
সবাইকে মহান আল্লাহ পাক হেফাজতে রাখুক, রাখুক, সুন্দর রাখুক।
এই তো। হ্যাঁ, হ্যাঁ, সূর্যের দিকে তুমি তাকাও মা।
তো আমরা আসলে খাবার নিয়ে আসছিলাম,
হ্যাঁ।
হালকা পাতলা, খুব বেশি খাবার না, মানে হালকা পাতলা খাবার নিয়ে আসছিলাম, এই আর কি। খাবার খেলাম, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আব্বা এসব করে না, যাও তুমি যাও, আড়ো আড়ো, সুন্দর করে আড়ো। হ্যাঁ, ইতুমনি আড়ো।
بما غفر لي ربي وجعلني من المكرمين. وما أنزلنا على قومه
আসলে কি? কই? জুতা পরো, জুতা পরো।
من بعده من جند من السماء وما كنا منزلين.
আস্তে, আস্তে, আস্তে। ইভান, এইদিকে আসো।
كانت إلا صيحة
ভিডিও করতেছে, আসো।
فإذا هم
এবার আসো, ভিডিও করতেছে, তুমি এইসব উঠবো।
يا حسرة على العباد.
ইভান, এইদিকে আসো। হয় এইসব, হ্যাঁ, ভিডিও করো, এই যে এখানে দুষ্টামি করতেছে, ভিডিও করো, এটি আও, তুমি আও।
إلا كانوا به يستهزئون.
এই দৌড়গুলো ভিডিও করো।
ألم يروا كم أهلكنا من القرون
তুমি আসো, সমস্যা নেই। আসো, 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 আসো।
أنهم إليهم لا يرجعون.
স্টপ করো, স্টপ করো। এই।
وإن كل لما جميع لدينا محضرون.
আর লাগতো না।
وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون. وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومن أنفسهم ومما لا يعلمون.
আসো। দাঁড়াও।
وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم.